ছুরি ঠেকিয়ে চট্টগ্রামের পটিয়ায় এক বিকাশ এজেন্টের এক লাখ আশি হাজার টাকা ও তিনটি মোবাইল ফোন ছিনতাইয়ের খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটার দিকে পটিয়া বাইপাস এলাকায় এই ঘটনা ঘটে। বিকাশ এজেন্টের মালিক দেলোয়ার হোসেন উপজেলার হাইদগাঁও তেঁতুলতলা গ্রামের মৃত লোকমান হাকিমের পুত্র। জানা গেছে, বিকাশ এজেন্টের মালিক দেলোয়ার হোসেনের দোকান উপজেলার হাইদগাঁও তেঁতুলতলা এলাকায়। গত বৃহস্পতিবার রাতে কর্ণফুলীর মইজ্জারটেক এলাকা থেকে বাড়ির উদ্দেশ্যে একটি সিএনজি গাড়িতে ওঠেন। সিএনজি গাড়িটি পটিয়া মডেল মসজিদ এলাকায় এলে এক এক ছিনতাইকারী বাথরুম করার কথা বলে গাড়ি থেকে নামে। পরে পাঁচ মিনিট পর গাড়িতে উঠে বিকাশ এজেন্টের মালিক দেলোয়ারকে ছুরি ঠেকিয়ে বিকাশের পিন নম্বরে নিয়ে এক লাখ আশি হাজার টাকা উঠিয়ে নেয়। পরে তাকে পটিয়া সীমান্তের বিজিবি ট্রাস্ট এলাকায় নামিয়ে দেয়। বিকাশ এজেন্টের মালিক দেলোয়ার হোসেন একজন পল্লী চিকিৎসক। তিনি তিনি জানান, ছুরি ঠেকিয়ে তার মোবাইল থেকে এক লাখ আশি হাজার টাকা ও তিনটি মোবাইল ফোন ছিনতাই করা হয়। এ সময় ছিনতাইকারীরা তাকে বেদমভাবে মারধর করে। এ ঘটনায় তিনি পটিয়া থানা পুলিশকে লিখিতভাবে জানাবেন। পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান বলেন, ছিনতাইকারীরা ছুরি ঠেকিয়ে বিকাশ এজেন্টের মালিকের কাছ থেকে টাকা নেওয়ার বিষয়ে থানায় কোনো অভিযোগ হয়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।